চা শ্রমিকদের মজুরি ছয়শো টাকা মজুরি চাই, ছয়শো টাকা। আলো এই চালো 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 রে চালো, শোষকদের রাস্তা না, লুটপাটকারী রাস্তা না, মজুরি চাই, পাঁচ কেজি রেশন চাই, ছয়শো টাকা মজুরি চাই। শোষণের রাস্তা না, বিশ মের চেতনা হারিয়ে যেতে দেব না। চা শ্রমিকদের মজুরি ছয়শো টাকা। স্মরণের চেতনা, গঙ্গা দীক্ষিতের চেতনা, লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই আমাদের। বিশ মের চেতনা, বিশ মের চেতনা, আমাদের সংগ্রাম, সংগ্রাম, চা শ্রমিকদের সংগ্রাম, রুটি রুজির সংগ্রাম, মজুরি বৃদ্ধির সংগ্রাম, শোষণ মুক্তির সংগ্রাম, অধিকার আদায়ের সংগ্রাম। ছয়শো টাকা মজুরি চাই, পাঁচ কেজি রেশন চাই। বামে যাবেন, বামে বামে।
বাংলাদেশ চা শ্রমিক ফেডারেশন এবং মৌলভী চা বাগান পঞ্চায়েত মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হচ্ছে। আমরা বিশ।
দিন আগে শ্রম উপদেষ্টা, এখন তো সরকার বাংলাদেশে হাসিনা সরকার নাই, একটা অন্তর্বর্তীকালীন সরকার আসছে। এই সরকারের শ্রম উপদেষ্টা শ্রীমঙ্গলে এসেছেন, ডিডিএল অফিসে উনি চা শ্রমিক ইউনিয়নের সাথে বৈঠক করেছেন। সেখানে চা শ্রমিক ইউনিয়ন নির্বাচন করার জন্য সরকারের কাছে টাকা চেয়েছে এবং মজুরি বাড়ানোর বিষয়টা স্বাভাবিকভাবে আলোচনায় আসছে। তখন শ্রম উপদেষ্টা বলছেন চা পাতার দাম বাড়লে শ্রমিকদের মজুরি বাড়বে। এখন আপনার মৌলভী চা বাগানের এক কেজি পাতা অকশনে কত টাকা বিক্রি হয় আর খুচরা বাজারে কত টাকা বিক্রি হয় বলেন? আমরা যদি চা, আপনাদের যে বাজারে যে চৌমোহন আছে ওইখানে তো দোকানে চা পাতা কিনতে পাওয়া যায়, ওখান থেকে যদি আমি এক কেজি চা পাতা কিনি, কি দোকানটা মন্নানের দোকান থেকে কত টাকা দাম? তাহলে মৌলভী চা বাগানের কাঁচা পাতা বাইরে বিক্রি হইলে চারশো তিনশো টাকা দাম, আর অকশনে গেলে দেড়শো দুইশো টাকা দাম কেন? অকশনে দাম কম কি জন্য? আবার খুচরা বাজারে দাম বেশি কি জন্য? চা পাতা কি স্টক পড়ে থাকে, বিক্রি হয় না এমন? আমাদেরকে ঠকানোর জন্য, আমাদেরকে মজুরি কম দেওয়ার জন্য এইসব ষড়যন্ত্র। আপনারা যদি এগুলো না বুঝেন, আর চেষ্টা শ্রীমঙ্গলে এসেছেন, ডিডিএল অফিসে উনি চা শ্রমিক।